হাই, আমি শর্মিষ্ঠা। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। আজকে ছাদ বাগানে ভিডিওটা হবে একটু অন্যরকম। আমাদের ছাদ বাগানে প্রত্যেকের ছাদে কিছু না কিছু অযত্নে অবহেলাতে অনেক সবজিপাতি গাছ হয়ে থাকে। আজকের ভিডিও হবে সেগুলোকে নিয়ে হারভেস্টিং ভিডিও করবো আজকে আমি। কারণ কালকে যখন বাগানে আমি পরিষ্কার করতে এসেছিলাম দেখি অনেক শাকসবজি হয়েছে, তো সেগুলোকে তুলবো। সঙ্গে করে হয়েছে ড্রাগন ফল, আর আমার এই দেখো ড্রাগন ফল, আর অনেক ছোট ছোট ফল ধরেছে যেগুলো এখনো পাকেনি, এই দেখো। তো আপাতত এটা পেকেছে। আজকে হবে সেই ভিডিওর টপিক, যেটা হচ্ছে শুধুই হারভেস্টিং করব আজকে আমি, যে কত শাক সবজি থাকে। তো চলো তাহলে ভিডিওটা আজকে এখান থেকে শুরু করা যাক। দেখো এই ড্রাগনের চারা গাছে এই যে শাকসবজি। আমার এই ছাদ বাগানটা দেখো কত লেবু এসেছে, মানে ওপরে লেবুগুলো সব পাড়া হয়ে গেছে, আর এই যে গাছ ভর্তি লেবু এসেছে। এই যে কি মজা লাগে না দেখতে, নিজের বাগানে ফল পাড়া, আহা হা হা। ঝাড়ঝুড় যখন দিচ্ছিলাম দেখি গাছের মধ্যে একটা জায়গাতে ভীমরুলের বাসা হয়েছে। এই সব বাড়ি যত বেটা ছেলের কাজ আমিই করে থাকি। তো একটা ন্যাকড়া বল্লম নিয়েছি, একটা ন্যাকড়া নিয়েছি, সঙ্গে একটু কেরোসিন তেল দিয়ে দিয়েছি। এইবার ভীমরুলের বাসাটাকে পোড়াতে হবে, নাহলে লেবু পাড়তে গেলেই আমাদেরকেও খাবে।
প্রত্যেক বছর হয় ভীমরুলের বাসা, আর প্রত্যেক বছর আমি ওগুলোকে তুলি। তো ভীষণ ঘেমে গেছি, সঙ্গে লেবুর শরবত আর এই যে ড্রাগন ফল তুলেছি এটা ঠাকুরকে দেব। তো যাই শরবতটা খেয়ে আসি।
স্ট্র দাও, লিপস্টিক খারাপ হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া,
চিনি দাওনি কেন?
কম হয়েছে, ডায়েটে থাক। রোগা হচ্ছিস তো? হচ্ছিস কিনা বল তাহলে, আমার পাল্লার পরে রোগা হচ্ছিস কিনা?
হ্যাঁ।
এখন বেরিয়েছি তান্নাদের বাড়িতে, ওর বাড়িতে অনেক কিছু বাগান আছে তাই সেখানে যাচ্ছি। একটু আগে বৃষ্টি হয়েছে, চারিদিকে রাস্তাঘাটের কি অবস্থা, আবার রোদও উঠেছে, ভরপুর রোদ। এটা হলো আমাদের পলাশী রাস্তা। সকাল থেকে দু তিন খেপে খেপে বৃষ্টি হচ্ছে।
বাবা কি জঙ্গল রে। হ্যাঁ, ওই তো সজনে শাক, সজনে শাকগুলো পেরে নিয়ে আসি। বাবা কি জঙ্গল। সজনে শাক খাবি বুঝলি, প্রেশার ভালো থাকবে।
মুখে কি হয়েছে তোর?
কালকে তেল পড়ে দেখ কি অবস্থা, এদা মুখে এদা হাতে কি অবস্থা।
ওষুধ দিবি?
হ্যাঁ, আরে এটা কি পাকা কলা?
হুম, পাকা কলা
হ্যাঁ, চারা দে একটা।
নিবি, লোক নিয়ে এসে তুলে নিয়ে যাবি।
বাবা গো, হ্যাঁ
লোক নিয়ে এসে তুলে নিয়ে যাবি।
তুলে নিয়ে যাবো। এই যে একটা চারা হয়েছে দেখ, আর দেখে দেখ কেমন একটা ছোট্ট চারা হয়েছে পুচকি।
হুম।
এই দেখ, এটা তোলা যাবে না পুচকি চারাটা?
লোক ছাড়া তুলতে পারবে না।
হ্যাঁ, ও বাবা রে, ও মশাই খাচ্ছে।
পারবি না এখন তুলতে। লোক দিস, ওটা তুলে নিয়ে যাবি।
এ লেবু হয়েছে গাছে?
হুম।
ও তো লেবু হয়েছে রে। বাহ, হলুদ গাছ ছিল না? গেল কোথায় হলুদ গাছগুলো?
হলুদ গাছ ছিল না।
এই বাতাবি লেবু পারা যাবে না?
দেখ ঢুকতে পারবি কিনা, বিশাল জঙ্গল।
বাতাবি লেবু ভয় লাগে, জঙ্গল যা। এটা বকফুলের গাছ, ফুল হয়েছে।
ঠিক আছে। হুম, উপরে আছে হয়তো।
ও মা, এবার বলবি ফুল এসে টাকা বলবি এসে নিয়ে যাবো, ঠিক আছে?
হুম। হুম।
দেখ কত কি সংগ্রহ করেছে দেখ। চল। অনেক কিছু পেয়েছি। আমি কি কি পেয়েছি দেখো, এক ঝুড়ি লেবু, আরও গাছে লেবু আছে, ওই যে আরো প্রচুর লেবু, সঙ্গে একটা ড্রাগন, এটা হলো শাক, এটা হলো তান্নার বাড়ি থেকে নিয়ে এসেছি উচ্ছে আর উচ্ছের পাতা, সঙ্গে লাল শাক, আর এটা কচুর শাক, আর হলো এক কারি সজনের শাক। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। না প্রসাদ, না দাঁড়া, তোর কাছ থেকে আমি একটুখানি খাই।
হুম। বাহ, গাছের ড্রাগন।
ঠিক আছে,
দাও।
দাঁড়া বাবা, কেমন হয়েছে?
বাহ, দারুণ টেস্ট।
হুম।
হুম, হেভি।
প্রথম ফল ঠাকুরের ভোগ দিয়ে, বাকি এখনো গাছে আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে এটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।
টাটা।
টাটা।